জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই ভক্ত বাবা মানসিক করে গেছিলো যে 5-6 বছর বিয়ে হয়েছে, কোনো সন্তান হয়নি, তাই মায়ের কাছে মানসিক করে গেছিলো যে সন্তান হলে আমি তোমার কাছে, সবাই তো অন্য কিছু দেয়, আমি তোমাকে জোড়া কাঁঠাল দিয়ে যাবো। তো মায়ের মন্দিরে জোড়া কাঁঠাল দিয়ে গেছে এক ভক্ত। দেখুন আপনারা বাচ্চাটাকে, দেখুন আপনারা।
মঙ্গলা মা কি করছে, আমি দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ জানি তো মা, জানি রে, গাড়ি করে গিয়েছিলাম, ফল দিতে গিয়েছিলাম, মাও গিয়েছিল। যাই হোক, এক ভক্ত মায়ের মনস্কামনা, বাবার মনস্কামনা পূর্ণ হয়েছিল। তা যখন যেই সময় খুব মানে অনেক ভক্ত দেখেছে আম দিচ্ছে, তখন 6 বছর 6.5 বছর।
এই যে শোনো, জয় কৃষ্ণ কালী মাইকে।
হ্যাঁ বেটা, তুমি আমাকে প্রণাম করো না, মাকে প্রণাম করো শোনা, তুমিই তো ভগবান। দিয়ে তখন মায়ের কাছে ওই মন্দিরে গিয়েছিল, 6 বছর 6.5 বছর বিয়ে হয়েছে, সন্তান পায়নি। তাই মায়ের কাছে মানসিক করে গিয়েছিল, মা যদি আমার সন্তান আসে তাহলে সবাই তো তোমাকে আম দিচ্ছে, তাই আমি তোমাকে জোড়া কাঁঠাল দেবো। আর জোড়া কাঁঠাল দিয়েছে। আর অনেক অনেক ভক্তরা এত উপকার পাচ্ছেন বলেই মায়ের কাছে ছুটে আসছেন। বা এমন এমন আমার অনেক ভক্ত আছে যারা উপকার পান না, তারাও কিন্তু মায়ের কাছে ছুটে আসে। আমি অনেক ভক্তকে দেখেছি যে মায়ের একটা টান হয়ে গেছে, যে কৃষ্ণকালী মা যেন টানছে, যেন একটা অঙ্গাঙ্গি করে বেঁধে রেখেছে মাকে। তা ভক্তদের একটু বলি, বলো সবাই একবার, কিছু উপকার হয়েছে মা? কিছু উপকার হয়েছে?
আমাদের হতেই থাকে, ছোট ছোট হতেই থাকে, যতবার ওর উপকার হয়েছে, ওর হতে ও পড়া ভুলে যায় কিন্তু ওর মনে পড়ে যায়।
জয় কৃষ্ণকালী মায়ের জয় যখনই ডাকে। আর কোনো ভক্ত উপকার পেয়েছো?
আমার হয়েছে।
বলো মা।
আমার স্বামীর 13 বছর অপারেশন হয়েছিল।
এইদিকে এসো মা তুমি। প্রচুর ভক্ত চলে গেল, জানি যারা টোটো করে এসেছেন তারা উপকার পেয়েছে।
আমি ওই শনিবার এসেছিলাম, খুব যে গন্ডগোল হয়েছিল, আপনি আমাকে ঠেলে বের করে দিলেন, আমি কিছু কথা বলার সুযোগ পাইনি।
মাকে করেছে।
আমার স্বামী 13 বছর অপারেশন হয়েছিল, কোনো ডাক্তার মন্দির টন্দিরে দেখিয়েছি, কোথাও ভালো হয়নি। এখানে ত্রিশূল ঠেকানোর পর থেকে বলছে, দুদিন পর থেকে বলছে আমার ব্যথাও নেই, কিছু যা মানে ফুলেও যায়, আগে ফুলে যেত, পুঁজ রক্ত প্রচুর বেরোতো। আমি 13 বছর ড্রেসিং টেসিং করে পরিষ্কার করে রেখেছি। আমি সাইকেল রানিং করে ডাক্তার দেখানো থেকে সব জায়গা নিয়ে গেছি, কোথাও ভালো হয়নি। এখানে মার কাছে ত্রিশূল ঠেকাতে ও ভালো আছে। তারপরে আমি টিভিতে মানে মোবাইলে জানতে পারলাম যে জবা ফুল বেটে লাগাতে হবে, তাই আমি ওই জায়গাটাতে ওকে জোর করে লাগাতাম। ও চাইতো না, আমি জোর করে লাগাতে একটু ঘাটা শুকিয়ে গেছে, ব্যথা আছে, মা একটু ত্রিশূলটা ঠেকিয়ে দাও, ভালো করে দাও।
স্বামী এসছে? কই দেখি বাবা, এদিকে এসো, এদিকে এসো।
আর একটু সুগার আছে।
13 বছরের পুরনো রোগ ভালো হয়ে গেল।
হ্যাঁ, আগের থেকে অনেক অনেক।
কোথায় ঘা হয়েছিল বাবা?
পাছাতে পাছাতে পায়খানার দ্বারে একবারে ব্যথা, খুব ব্যথা হতো, জ্বর, ওর টানে ঘুমোতে পারতো না।
আচ্ছা, তো সেখানে ভালো হয়ে গেল। শনিবার দিন বল কেন ঠেলেছিলাম? এই ঠেলাটাও জানবি আশীর্বাদ।
হ্যাঁ, প্রচুর ভিড়। হ্যাঁ, প্রচুর ভিড় হয়েছিল, মানে মা দর্শনই তো পাইনি, আপনার দর্শন করে চলে গেছি।
এত ভিড় মা জানি এই মন্দিরে, শনিবার দিন এই মা ওই যে ওইগুলো সব ভর্তি, নেয় নেয় করে 50টা ফোর হুইলার এসছে, টু হুইলার এসছে, টোটো এসছে, প্রচুর ভক্তরা কেউ লাইন করেনি, তখন এই বাস দিয়ে ঘেরা হয়নি,
গন্ডগোল করছে প্রচুর, ঠেলাঠেলি, কেউ কথা শুনছে না, কেউ
এই গেট টেট সব ছাড়িয়ে দিয়েছিল।
গেটগুলো সব শুধু গেটে ঝুলছে এরকম করে, সরে সরে লাইন দে রে, কেউ শুনছে না।
শুনছে না। হ্যাঁ, মা তো রেগে বেরিয়ে গেল, মা তো রেগে বেরিয়ে গেল, আবার কিছুক্ষণ পরে মা এলো তো।
কিছুক্ষণ পরে এসছে, আমি তো ত্রিশূল ছুড়ে দিলাম, ত্রিশূল চলে গেলাম ওইখানে, ওইখানে বসে রইলাম, তাও ভক্তরা কেউ শুনছে না, লাইন দেবে না।
হ্যাঁ
কিন্তু একটা জিনিস কি দেখো, আমি দেখেছি এই মা, আমি চাই শোন তোরা কোনো কথা না, সর, তোর ত্রিশূল ঠেকেছে, সর সর। সে 13-14 জন মানে নেয় নেয় করে 15-20 জন এসে মা, মা নিজের চোখে দেখেছে এরকম করে, কেউ মানে রুখতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে গেছি, প্রচুর ভিড়, ঢোকা যাচ্ছে না সেদিন, প্রচুর ভিড়,
তখন দেখছি যে এটা হবে না।
ভিড়ের থেকে মানুষ মানে এত একটু লাইন করে নিলেই কিন্তু সুস্থ মানুষ হয়ে যেত।
এত মানে কথা শুনছে না তো তারা, কেউ কথা শুনছে না।
তারপরে
সবাই আগে এসে মানে গেটটা একদম ঠেলে ঢুকছে।
আমি দেখছি যে যখন কারো দ্বারা হচ্ছে না, পুলিশ অফিসে এসছে বড় একজন, উনি তো ভুঁড়িটা নিয়ে আর পাচ্ছে না।
হ্যাঁ,
আমি দেখছি এ হবে না, আমাকেই লড়তে হবে, রুগা পেটকা হলু, জানি না কি শক্তি মা দিদি জামাই দেয়, যা ঠেলছি না আমি। দেখ কিছুই বলতে হয়নি, কিচ্ছু বলতেই পারেনি যে আমার স্বামীর কি হয়েছিল, কিচ্ছু বলেনি, শুধু চুপ থাকবি তোরা, চুপ, মুখ বন্ধ, কি হিস্ট্রি বলবি না তোরা, একদম 1 ঘন্টা ধরে হিস্ট্রি বলবি আর মানুষ মরবে পদপিষ্ট হয়ে, চুপ করে দাঁড়া সব।
কিছু বলতে পারে।
10 টাকা ঢুকেছে এরম করে ত্রিশুল ছুঁয়েছি সোজা, একজন তো এরম করে ঠেলে দিয়েছি রাগের চোটে, বাচ্চা একটা বাচ্চার হাতে লেগেছিল, সে আবার উঠে না, ও মা গো ও মা গো, সে আমার পাটা কামড়েই ধরাচ্ছে রে ধরাচ্ছে রে, ছাড়ে পা ছাড়বি না, সরে যা।
হ্যাঁ, বাচ্চা হাতে।
সত্যি সেই দিনকে আমি মানে কেন এরকম হয়েছিলাম মানে সামালতে পারছিলাম। তা কিছু কিছু কথা বলি, কেউ ভক্তরা আমি সবসময় ক্ষমা চাই, তোমরা জানো অন্তরে প্রত্যেকটা ভক্তকে আমি ভীষণ ভালোবাসি, আর এই মনটাকে সবসময় গঙ্গা জলের মতো রেখেছি, নারকেলের মতো রেখেছি।
হ্যাঁ,
তাই ভগবান আমার মনের মধ্যে হয়তো ওপরটা দেখছো কেন বাধ্য হয়ে করতে হয়েছে আমাকে। তাই এই মা 13 বছরের কঠিন রোগ কিচ্ছু বলেনি, শুধু ত্রিশুতাতেই সুস্থ। যে রোগ কত জায়গায় গেছে,
অনেক অনেক সুস্থ হয়েছে, অনেক ভালো আছে এখন।
কত জায়গায় তুমি গিয়েছিলে,
প্রচুর মানে পুঁজ রক্ত প্রচুর বেরাইছে। আমিও নিজে পরিষ্কার করতাম, ফুলে গেত ওই কাটা দাঁড়ের উপর 4টে 5টা মুখ, এখন অনেকগুলো মিলিয়ে গেছে। আর যেটা আছে মা যেন ভালো করে দেয় ওকে, ও যেন সুস্থ থাকে ব্যাস।
কিচ্ছু বলতে হয়নি। তা বলি আমাদের ওই বাড়িতে যখন এক
আর সুগার আছে, আপনি দেখুন যেন ভালো হয়ে যায়, প্রেশার সুগার ভালো হয়ে যায় মা।
কঠিন রোগটাই তো মা ভালো করে দিয়েছে, দেখ 13 বছরের রোগ ভালো হয়ে গেল।
হ্যাঁ, ওইটা যেন মা ভালো করে দেয়।
ওই বাড়িতে মন্দিরেতে মানে অনেকজনা ভোগ রান্না করতে, এক মা এসেছিলো, সে সন্তানের জন্য এসছে, দিয়ে পুলিশ মা রান্না করছে, ভোগ রান্না করছে, আর আর একটা মা ভোগ রান্না করবে, দুজনেই স্বপ্ন দেখেছে সেদিনকে দুজনে রান্না করছে, উনি একটা রান্না করছে, উনি একটা পদ রান্না করছে। দিয়ে আমাকে বারবার বলছেন যে আমি ভিডিও করতে গেছি যে মায়ের এই ভোগ হচ্ছে, কী কী রান্না হচ্ছে একটু বলো। তা ও বারবার এক কথা বলছে, মা আমার সন্তান হবে তো, মা আমার সন্তান হবে তো। তুমি বিশ্বাস করো না মা, আমি সেদিন এত রেগে গেছি, রাগার পর না এত কিছু বলেছি, মা হবে, উনি আমার মা হবে, খবর দিয়েছে আমি মা হব। তা আমি দেখেছি, আমি জানি না, আমার মা দেখে যে আমার মেয়ে এত রেগে গেছে, খুব তাড়াতাড়ি আশীর্বাদটা পড়ে, আমি দেখেছি লক্ষ্য করে। তারপরে আর একটা মা এসেছিলেন, তার মানে জানি না আমার কি হয়েছিল সেদিন, মানে মা ক্যান্সারের পেশেন্ট, ওটিতে উঠবেন। দিয়ে আমাকে বলছে যে মা মা, আমি তখন সবেমাত্র মন্দিরে উঠিনি, ঘুম থেকে উঠেছি, আমি এবার ঘরটার মুছবো। সরে যা, ঝাঁট দিচ্ছি, সরে যা, সরে যা, ঝাঁট দিচ্ছি, সরে যা, কেউ আসবি না। কিন্তু জানো মা, ওইটাও আমি বলেছি তো, যখন আমাকে বলেছে মা আমার ক্যান্সারে মা পেশেন্ট, তখন নেতা ঝাঁটটা ছেড়ে দিয়ে আমি ছেড়ে দিলাম। আর এক মায়ের মাথার খুলিটা 3 টুকরো, তুমি ছিলে বলো মা?
সবই দেখেছি আমরা।
মা ছিল, আমি শুধু ঝেড়ে দিয়েছিলাম। তা আমি জানি না যাদেরকে আমি বকি, যদি তোমরা আমাকে ক্ষমা করো, মন থেকে মেনে নাও,
মন থেকে মেনে নিয়েছি বলে তো মা তোমার কাছে এসেছি মা গো,
কারণ
অনেক দূর থেকে,
অনেক দূর থেকে এসেছি মা।
কোথা থেকে আসছো মা?
দীঘার কাছে।
মা আশীর্বাদ করো মা গো।
দীঘার কাছ। থাক মা, আমাকে প্রণাম করো না মা। তাই আমি যেন মায়ের কাছে আরও রাঙা চরণে পৌঁছাতে পারি, কারণ মাকে আমি সত্যি খুব ভীষণ ভালোবাসি, আমি খুব ভালোবাসি। মা আমার জীবন, মা আমার প্রাণ। মাকে মায়ের কথা বললেই যেন মা আমার কাছে চোখের সামনে ভেসে ওঠে। আমি শুধু মাকেই দেখতে পাই। তাই আমি ভক্তদের বকে দিই, ঠেলে দিই, তাই ভক্তদের বলি কিছু মনে করবেন না, কারণ কি পরিস্থিতি আমায় করতে হচ্ছে আপনারাও বুঝবেন কেন মঙ্গলা আজকে এরকম করছিল। সেদিন এত ভক্ত হয়েছিল, সেদিন প্রচুর, বললে হবে না, প্রচুর ভক্ত হয়েছিল। তা সেদিন যাতে পদপিষ্ট কেউ না হয়ে যায়, শুধু ত্রিশূল ঠেকালেই কাজ হয়ে যায়, কিচ্ছু বলতে হয় না। এই বাবাও কিন্তু জেনে গেছিলেন, মা জেনে গেছিলেন যে মা দেখো আমি নিজে ঠেলে দিয়েছি মা, আমি জানি না কিন্তু মা মনে রেখেছে, ওই যে হাতটা পড়েছে তাতেই 13 বছর রোগ সুস্থ। তাই যেন সত্যি জানো তোমরা, তোমরা তো আমাকে দেখছো এরকম, কিন্তু আমার বাচ্চা হয়েছে, তোমার বাচ্চা করবো না, সেম টু আমি এখনও এই জায়গাতে। আমি সত্যি বলছি জানো, আমি বাচ্চার মতো এখনও বিয়ে করি। আমার সাথে মেয়ে চা করছে, আমি সত্যি বলছি আমি খেয়াল করি না, আমি চায়ের কাপগুলো না দেখছি কোনটা বেশি আছে। আমার মায়ে বলছে ও মা কী করছো, আমার না খেয়াল নেই যে আমি কোনটা বেশি এখনও দেখছি। আমার তো মেয়ের বিয়ে হবে, কিন্তু আমি জানি না মা, আমি নিজে করি না এগুলো, আমার সরল মন চলে আসে। আবার বলি খাবো, এই খাবো না খাবো না খাবো না, আবার বলি খাবো না, আমি দে দে খাবো খাবো, মানে এ কিন্তু সেই অত্যাচারটা কিন্তু সহ্য করে, কারণ <laughs> এই জিনিসগুলো আমার মধ্যে ছিল, এখনও তাই।
ও ক্যাডবেরি খেলে আমি খেয়ে নি ওর থেকে।
মাকে আমি খুব ভালোবাসি, মায়ের সঙ্গে নর্মাল কথা বলতাম যে ও মা দেখ এটা খা না, এটা নে না, এটা দে না, দেখ তোকে আজকে এই শাড়িটা পরাবো, মানে এইভাবে মায়ের সঙ্গে মিশতে মিশতে কখন মায়ের সঙ্গে যেন আপন হয়ে গেছে আমি। তা মা সত্যি, মা আমাকে কিন্তু খুব ভালোবাসে জানো। কত কত আমি অন্যায় করেছি, আবদার করেছি, মায়ের ফল কাটতে কাটতে আমি খেয়েছি, জোর খিদে পেয়েছে, কী করবো মা তুইও খা আমি খা। সত্যি বলছি আমি এগুলো করেছি। অনেকজনে বলেন তো নিষ্ঠা করে ভগবানকে ডাকতে, না ভক্তি।
এই যে তুমি নিজের মতো করে বলছো না মা তুই খা না, আমি আর তুই খাই, এই যে এই জিনিসগুলো করেছি মা, তাই হয়তো সরল মনে মাকে হয়তো পেয়েছি। মাকে পাওয়া তো চারটেখানি ব্যাপার নয়, হয়তো আমার পুণ্য জন্মে আগে আগে জন্মে হয়তো পুণ্য করে এসেছি, তাই মা এ জন্মে আমাকে খুব তাড়াতাড়ি সাড়া দিয়েছেন। মা কথা বলেন, যেমন তোমরাই দিলে টোটোতে গেলে দুজনে আমি ত্রিশূল ছাতি, তাদের অন্তরের কথা কিন্তু মা বলে দিল। তাই অনেক কিছু কিছু যেগুলো মাকে আমি জানি, তাই সবসময় মায়ের কাছে প্রার্থনা করি, রোজ রোজ সকালে একটা প্রার্থনা করি গোটা পৃথিবীর জন্য, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। এই প্রত্যেক দিন মায়ের কাছে আমি আশীর্বাদ চেয়ে নিই, মা সবাইকে তুমি ভালো রাখো মা। একবার সবাই বলুন জয়।
জয় কৃষ্ণ।
জয় জয় সোনা মায়ের জয়।
তুমি একটু আগে যে কথাটা বললে না, এটা আমি স্বপ্নে ঘুম থেকে উঠে আমি স্বপ্নে একটু দেখেছি মা, একটাই দেখেছি।
কি দেখলি?
ওই যে দেখলাম।